Miss Dola, out.
Sir, আপনি আমাকে চলে যেতে বলছেন কেন? কারণটা কি?
আমি আপনাকে আমার অফিস থেকে চলে যেতে বলছি। আপনার চেহারাটা আমার পছন্দ হচ্ছে না। আউট।
স্যার, আমি যদি কোনো ভুল করে থাকি আমাকে বলুন, আমি সেটা সংশোধন করব, পরবর্তীতে আর ওরকম ভুল আর করব না। কিন্তু স্যার, আমাকে বের করে দিচ্ছেন কেন সেটা তো বলবেন।
আচ্ছা, আপনার রিজন লাগবে, রাইট? ওকে ফাইন। ওই যে বললাম, আপনার চেহারাটা আমার পছন্দ হচ্ছে না, আপনার ফেসটা আমার পছন্দ হয় নাই, so out. Happy? Out. Okay, আমরা কোথায় ছিলাম?
স্যার, নেক্সট মান্থের টার্গেট নিয়ে কথা বলছিলাম স্যার।
জি স্যার, এই মাসে আমরা কেউ টার্গেট ফিল আপ করতে পারিনি, সবারই টার্গেট মিস হয়ে গেছে।
টার্গেট ফিল আপ করতে পারেন নাই। যদি এইভাবে চলতে থাকে তাহলে তো আমার কোম্পানি এগোবে না। কি করলে আমার কোম্পানিটা এগোবে সেটা বলেন আপনারা।
স্যার, যদি আমরা হার্ড ওয়ার্কিং করি, লাইক টিম ওয়ার্ক, মানে একসাথে মিলে যদি আমরা অনেক পরিশ্রম করি, তাহলেই আমরা আমাদের নেক্সট যে টার্গেট আছে আমরা ওটা খুব ইজিলি ফিল আপ করে ফেলতে পারবো।
জি স্যার, উনি ঠিক কথাই বলেছেন। আমরা যদি একা একা কাজ করতে চাই তাহলে আমরা আমার টার্গেটে ফিল আপ করতে পারবো না। আমরা সবাই মিলে যদি টিম ওয়ার্ক করে কাজ করি তাহলে আমাদের টার্গেটটা ফিল আপ করতে পারবো স্যার।
একদম ঠিক কথা বলছেন। Hard working, team work. আচ্ছা, বাই the way, আমি যে কাজটা করলাম একটু আগে, মানে দোলাকে যে বের করে দিলাম, এটাকে আমি ঠিক করছি? কি ব্যাপার, চুপ করে আছেন কেন? বলেন না, সত্যিটা বলেন যে আমি ঠিক করছি নাকি ভুল করছি। একটা মানুষ তো সবসময় সঠিক নাও হতে পারে।
অ্যাকচুয়ালি স্যার, বলতে গেলে আপনি কাজটা ঠিক করেননি স্যার।
জি স্যার, উনি ঠিক বলছে, আপনি একদম কাজটা ঠিক করেননি। তার কারণ হচ্ছে দোলা অনেক ভালো মেয়ে, আর শুধু ভালো মেয়ে না, ও অনেক রেসপন্সিবল একজন পার্সন। অফিসের সব কাজকর্ম খুব সুন্দর মতো করে ও করে, টাইম মেনটেন করে, পাংচুয়াল, এভরিথিং সব কিছু। মানে আমি এখন পর্যন্ত দোলাকে নিয়ে এমন কিছু দেখি নাই যাতে করে ওর ব্যাপারে কেউ খারাপ কিছু বলবে। আমার কাছে তো দোলা বেশ ভালো একটা মেয়ে এবং খুব কোয়ালিফাইড। তো স্যার, আপনার উচিত হয় না ওকে উইদাউট এনি রিজন এরকম বের করে দেওয়া।
ওকে, কারেক্ট। দোলা কখনো কোনো মিস্টেক করে নাই, সে অনেক ভালো একজন এমপ্লয়ি, সব কিছু মানলাম। তাহলে আপনারা আমাকে তখন কেন আটকাইলেন না, বা আমার এগেনস্টে কেন কোনো কথা বললেন না, দোলার প্রতি কেন কোনো সাপোর্ট করলেন না? ওয়াই? ও, আপনাদের জব চলে যেতে পারে এমনটা চিন্তা করছেন।
হ্যাঁ, আমি বুঝতে পারছি। এই যে একটু আগে আপনারা বললেন যে team work, hard working, team work শুধুমাত্র মুখে বললেই হয়ে যায় না। টিম ওয়ার্ক তাকে বলে যেখানে টিমের প্রত্যেকটা মেম্বার একজন আরেকজনের সাপোর্টে থাকে। হ্যাঁ, এটা বুঝে সাপোর্টে থাকতে হবে যে সে কতটুকু সঠিক। আপনারা টিম ওয়ার্ক করতে চাচ্ছেন, কিন্তু আপনারা টিমের কেউ কাউকে সাপোর্ট করতেছেন না। আপনারা শুধুমাত্র এটা ভাবতেছেন ওকে ফাইন, আমার টার্গেট ফিল আপ হয়ে গেছে, that's good, বাকি কে কি করলো I don't care. আপনারা যদি এমন চিন্তা করেন তাহলে কখনোই কোম্পানি এগোবে না। আর তার থেকেও বড় কথা, আপনারা কেন বলেন নাই যে দোলাকে বের করে দেওয়া আমার উচিত হচ্ছে না, কারণ সে আমার কোম্পানির জন্য অনেক ইম্পর্টেন্ট একজন এমপ্লয়ি। ও, আমি আপনাদের বস, এর জন্য না আমার এগেনস্টে কোনো কিছু বলা যাবে না। শোনেন, একটা কথা বলে দিই, যেখানে যে সঠিক আর যেখানে যে ব্যাঠিক, দুইটাই সঠিক জায়গায় বলা উচিত। হ্যাঁ, আমি ভুল বলতেই পারি, আমি একটা অন্যায় করতেই পারি, অন্যায় যেখানে হবে সেখানে প্রতিবাদ করতে হবে, যেখানে আমি ভুল সেখানে অবশ্যই বলতে হবে, সেটা যদি আমি হই তারপরেও বলতে হবে, আর যেটা সঠিক সেটাও বলতে হবে, সেটা যদি আমার অফিসের পিয়নও হয়ে থাকে তারপরেও সে সঠিক। ব্যাপারটা হয়তো আমি আপনাদেরকে বুঝিয়ে দিতে পারছি। Team work is team work. Team work করতে গেলে টিমের প্রত্যেকটা মানুষকে একসাথে লড়তে হবে, একসাথে কাজ করতে হবে। Got it? আমি দোলার সাথে যে আচরণটা করছি এটা ইচ্ছা করে করছি, শুধুমাত্র আপনাদেরকে এই লেসনটা দেওয়ার জন্য। বাই the way miss Muna, আপনি এক কাজ করুন, দোলাকে ডাকুন আর ওনাকে বুঝিয়ে বলবেন যে আমি ওনার সাথে কেন এমন আচরণ করছি, প্লিজ।
শিওর স্যার, আমি এক্ষুনি ওকে নিয়ে আসতেছি।
Miss Dola, I am sorry, আমি অ্যাকচুয়ালি ইচ্ছা করে আপনার সাথে এমনটা করছি আর একটা লেসন দেওয়ার জন্য এমনটা করছি, সরি।
It's okay sir, আপনি আমাকে সরি কেন বলতেছেন? এমন শিক্ষা দেওয়ার জন্য যদি আপনি আমাকে আরো অপমান করতে চান করতে পারেন স্যার, আমার কোনো সমস্যা নেই।
ঠিক আছে, I am sorry again. আর সব থেকে বড় কথা, টিম ওয়ার্ক করে আমাদের পুরো কোম্পানিটাকে এবার আরো অনেক দূর এগিয়ে নিয়ে যেতে হবে। Okay, got it?
G sir.